তিনটা হীরার টুকরা। এই যে একটা বাচ্চা দেখেন, অরিজিনাল মুন্ডি, এটা কিন্তু বয়স কম। এর মাকে আমি সেল করছি, 27 কেজি দুধ অবস্থায় বাচ্চা রেখে গেছে।
জাত তো বাচ্চার ভালো, জাত বাচ্চার ভালো, জাত দেখি তো আসছি আপনার কাছে।
জি, যারা এই ধরনের ভালো বাচ্চা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের তিনটা একসাথে তিনটা অরিজিনাল জাগরাইল মুন্ডি বাচ্চা আমরা সেল করলাম নীলফামারী সদর। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া বকনাগুলো সংগ্রহ করছে, পিওর ব্রিড। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বকনা আছে, আমাদের কাছে যে মুন্ডি বাচ্চাগুলো পাবেন অরিজিনাল বাচ্চা পাবেন। দেখেন এটার বয়স কম, এটা 5.5 মাস বয়স। গলা, শেপ, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, ওলান দেখাও। এতটুকু বাচ্চা থাকতে হবে না, থাকো থাকো থাকো। এতটুকু বাচ্চা এখন ওলানের শেপটা দেখেন, দেখেন ওলানের শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস। দেখেন ওলানগুলো দেখেন একবার একদম এগুলো একদম ফেটে বের হয়ে আসবে, ফার্স্ট ক্লাস মানের। এই যে এই যে বোঝা যাচ্ছে। থাক, এটা বাচ্চা আমাদের অরিজিনাল জাগরাইল মুন্ডি। মাথার খোপা দেখেন, এগুলো যখন গাব হবে একটা খোপা 4 আঙ্গুল করে উঁচা উঁচা হবে। তোতা দেখেন, ব্রিড দেখেন, পায়ের খুর দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন, ওলানের শেপ দেখেন, এই দেখেন ওলান দেখেন একদম পিওর। এটার বয়স 7.5 থেকে 8 মাস। এটা অরিজিনাল মুন্ডি, ফ্লেকভি মাথা, মাথার খোপা দেখেন একবার চোক্কা, ফার্স্ট ক্লাস মানের মুন্ডি বাচ্চা, পায়ের খুর। এই বাচ্চার সবচেয়ে ভালো বাচ্চা হবে এটা আর ওটা, খুবই অসাধারণ মানের বাচ্চা। দেখেন এখন বাটগুলো দেখেন কত লম্বা, এই যে ওলানের শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস মানের। তিনটা বাচ্চা আমার এক ভাইয়া সংগ্রহ করছে। এগুলো গরু আমাদের গ্রামে গাব হয়, গাব হয়ে আবার আমাদের কাছে আসে, আমরা আবার এখান থেকে সারা বাংলাদেশ সেল করি। আমাদের যে ভাইয়া বাচ্চা তিনটা সংগ্রহ করছে, আমরা ভাইয়ার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্কর উপর ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এই শ্রদ্ধ বড় ভাইয়া আমাদের গ্রামেরই মানুষ। তিনটা বাচ্চা নিচ্ছে, এই ধরনের বাচ্চাগুলো আমাদের গ্রামে গাব হয়, এখান থেকে সারা বাংলাদেশ যায়। তা ভাই আমার এখানে কেমন জাত মানে বাচ্চা আছে, যারা সারা বাংলাদেশ থেকে বাচ্চা কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন, বাচ্চা নিয়ে কত টাকা কিনছেন বলে দেন।
জাত তো বাচ্চার ভালো, জাত বাচ্চার ভালো, জাত দেখি তো আসছি আপনার কাছে।
জি,
আমার পছন্দ হয়েছে, আমি নিছি।
জি, তিনটা বাচ্চা কত টাকা কিনছেন?
তিনটে বাচ্চা 3 লাখ টাকা দিয়ে।
তিনটা বাচ্চা কিনছে 3 লাখ টাকা, তিনটা হীরার টুকরা। এই যে একটা বাচ্চা দেখেন অরিজিনাল মুন্ডি, এটা কিন্তু বয়স কম। এর মাকে আমি সেল করছি, 27 কেজি দুধ অবস্থায় বাচ্চা রেখে গেছে। এটা অরিজিনাল মুন্ডি, দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো প্রথম বিয়ানে 23-24 করে দুধ করবে, এটাও প্রথম বিয়ানে 23-24 করবে। দেখেন মান দেখেন, এগুলো পরের বিয়ানে 27-28 করবে। তা যারা এই ধরনের ভালো বাচ্চা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।